এই তোমার সঙ্গে একটু মজা করছিলাম, একটা কথা বলবো?
বলো। আমিও তোমায় পরীক্ষা করে দেখছিলাম।
এই চুরি করে কতদিন প্রেম করবো? তোমার স্বামী যদি বাড়িতে চলে আসে দেখে ফেলে বড় সর্বনাশ হয়ে যাবে।
আচ্ছা
তাই তুমি এমন একটা বুদ্ধি বার করো, তিন মাসের জন্য তোমার স্বামীকে বিদেশে কাজে পাঠিয়ে দাও।
বুদ্ধি, হ্যাঁ বুদ্ধি একটা আছে।
হ্যাঁ,
আমার সঙ্গে খাই, ভাতের সাথে বিষ দিব, মেরে ফেলে দেবো,
আরে বিষ দিলে তো মরে যাবে।
মরে যাবে।
তুমি তিন মাসের জন্য বাইরে পাঠিয়ে দাও, তোমার স্বামী তিন মাসের জন্য বাইরে যাবে, আর প্রতিদিন তোমার কাছে এসে আমি তোমার সঙ্গে প্রেম করব।
হ্যাঁ না না না, ও বাইরে যাবে না। তাহলে এক কাজ করব, ওই ফ্যানের সাথে গলায় দড়ি দিয়ে ঝুলিয়ে দেবো, তাহলে পুলিশে ধরে নিয়ে যাবে।
কি? আরে স্বামী যদি মরে যায় পুলিশ তোমার ধরে নিয়ে যাবে।
ঠিক বলেছ। তাহলে কি করব? এই
তুমি যে কোনো একটা ব্যবসায় পাঠিয়ে দাও।
এই শোনো, পুলিশ যদি ধরে নিয়ে যায় তোমার সঙ্গে আমার আর কোনোদিন দেখা হবে না। তাহলে একটাই উপায় আছে, আমার স্বামীকে ব্যবসা ছাড়া আর কোনো উপায় নাই। কিন্তু কিন্তু ব্যবসা করতে গেলে অনেকগুলো টাকা লাগবে, তুমি দেবে?
কি? আরে যত টাকা লাগে আমি দেবো, আমার টাকা তোমার বুদ্ধি।
সত্যি? ঠিক আছে, তোমার যদি টাকা থাকে, তুমি যদি আমার পাশে দাঁড়াও, ওরকম স্বামীকে আমি চুটকি মেরে উড়িয়ে দেবো।
তাই তোমার স্বামীকে তিন মাসের জন্য বাইরে পাঠিয়ে দাও, আর আমাকে কল করবে, আমি তোমার কাছে এসে আবার প্রেম করবো।
ঠিক আছে, মোবাইলটা কিন্তু বাজিয়ে রাখবে।
আমি চললাম কিন্তু, এসো,
ঠিক আছে, tata, bye bye, Tata.
tata.
কি ব্যাপার ভাই, এই আমি যে তিন দিন বাড়িতে নেই, যেই যেই বড় লোকের পাঁটা এই পাঁটালায় বেটা কেন এসেছিল আমার বাড়িতে। না না, একটা ধানের বস্তা যদি তিন চার দিন ঘরের মেঝে রাখা যায় মাটিতে, তো সে ধানের বস্তার পুঁতে দূর লেগে যায়। তা আমি যাই তিন চার দিন বাড়িতে নেই, তিন চার দিনের মধ্যে আবার হুঁক মারছে না কি বে? না তাই যদি হয় তা শালা, না না একবার বউকে একবার ডেকে দেখে মানুষ কত অবিশ্বাসী করতে হয় না। একবার বউকে ডেকে দেখি বউ কেমন আছে নাচে না। ধরেন এখন আবার বলাও যায় না, এখন ছেলেপিলে বিয়ে করছে, বউয়ে বিয়ে করে বউ ঘরে রাখছে, কেউ যাচ্ছে কেরালায়, কেউ যাচ্ছে বোম্বে, কেউ যাচ্ছে সৌদি আরব। তিন বছর চার বছর পর বাড়ি এসে দেখছি বই ছেলে হয়ে যাচ্ছে। আজ দেখা যাক কেউ কি হচ্ছে না হচ্ছে, আগে দেখি। আগে বাড়িতে কেউ যদি বলে কাগে কানলি গেল, কাগের পিছন পিছন ছুটা ভালো লাগে, কানে হাত দিয়ে দেখা ভালো।
বলি কে গো বাইরে? এই আমার বাইরে থেকে বেরিয়ে যাও বলছি, আমার স্বামী বাড়িতে নেই, রাগে মাথা গড়গড় করছে, মুখ পুরো মিনসে, সাত সকালে বেরিয়েছে, এখনো বাড়িতে আসে না, আর না মনে উলে উঠে দরজায় এসে কে যেন দাঁড়াদাঁড়ি করছে। তাই শোনো ভাই, কথায় কি বলে জানো, হলুদ জব্দ শিলে আর ভাতার জব্দ কিলে। এরকম কাপুরুষ ভাতারকে কি করে জব্দ করতে হয় তোমরা আমার কাছে শিখে নাও।
দেখো গো, ও মা খালারা ভাতা জব্দ করে মেশিন দেখে।
আজ
আর যদি তোমাদের বাড়িতে জব্দ করবা তা শিখে যাও, ভাতার জব্দ করা মেশিন। ও বলছে হলুদ জব্দ শিলে আর ভাতার জব্দ কিলার, এরকম মাগি জব্দ হবে দেড় হাত পাচুনে। যেই পাচন পাচন গড়িয়ে থুয়ে দিবা, বেশি টেরি বেরি করবে, পিছনের কাপড় তুলবা, দু সার দিয়ে দিবা।
তাই শোনো শোনো,
এমন জায়গায় মারবা কাউকে যেন দেখাইতে না পারে।
খবরদার খবরদার, কারো কথা শুনবে না।
না একবার
কথায় কি বলে জানো, এই ঠান্ডার সিজনে চলে গেল, পাঁচ কেজি কলাই এনে যেমন শিলের মধ্যে চাকিতে গুঁড়ো করে, ওরকম না মনে উলা উঠোকে চিত করে ফেলবো, তার উপরে পাঁচ কেজি কলাই ভাঙবো, ভেঙে আমি বড়ি দেব।
শালা না না এই শালা গরম কোন শালা করলো না, বউকে যদি গরম করে তো একটু আদর করে ডেকে দেখতে হয়, আরে কই রে বউ?
না মনে বলে কি রে ছুড়া, যেমন শুনবে তেমন
দেখো গো, দেখো গো খালা মাগির ভাষা দেখো। না না আমি আদর করে ডাকছি, কই রে বউ, আমাকে বলছি কেবে ছোঁড়া, দাঁড়া তোর ভাঙবো তোর মায়ের দাঁতের গোড়া। আজ এমন মার মারবো, মারিয়ে চটুয়ার মবিল বার করে দেবো। দেখেন আজ মার ওর গায়ে আসবে না, এমন মার মারবো ওর কিলি ওর ধ্বজা ঢসিয়ে দিব, কেউ আটকাবে না বলিলে আমার।
না মনে মোলা উঠোকে কি করবো গো?
আজ আমি দরজা ভেঙে ঢুকে পড়বো। আজ
আমাকে মারবে না মনে ওলা উঠো, মুখ পুরা মিংসে মরা ঘাটের মরা। সাত সকালে কোথায় গেছিলে? কার মাগির বাড়ি গিয়েছিলে? কার বাজার করছিলে? কোন মাগির জল আনছিলে? কোন মাগির কাপড় কেচে দিচ্ছিলে? কোন মাগির হেল্প করছিলে?
তোর মায়ের কাছে ছিলাম, তোর মায়ের কাছে।
এ মরা পালালি কেন? আয় বাড়ির ভিতরে আয় না মনে, আয় না মনে ঘাটের মরা, তোর একদিন কি আমার একদিন। আয় আজকে তোর গোষ্ঠী ষষ্ঠী পূজা করবো না মনে। এই ভালো চাও তো বাড়ির ভিতরে এসো, বাড়ির বাইরে যদি যাই তোমারই বাচ্চা তারা বলবে বউয়ের স্বভাব ভালো নয়, বউ বাইরে বাইরে ঘুরে বেড়ায়।
যা একবার গিয়ে দেখা যা,
যাবো কেন? যা করবো বাড়িতে, তোমার মতো কাপুরুষ ভাতারকে শাস্তি দেবো এই বাড়ির ভিতরে।
অমনে যাবি তো দেখ মেশিন খাড়ো করলে বসে আছে,
কিসের মেশিন?
গুলি করবে জানা।
ওই গুলির মেশিন?
হ্যাঁ
ওরে না মনে রে, ওই গুলির ভয় আমাকে দেখাবে না, ওই গুলির ভয় আমি করি না।
কেন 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 কেন
সামনে যখন গুলি থাড়ো করবে তখন ওই মেশিং এর মাথাটাকে ধরবো আর পাট্টাম করে ভেঙে দিব।
মেশিন এ ভাঙা, এটা ভাঙা মেশিন নয়, স্প্রিং এর।
আমাকে ভয় দেখা। তাহলে কি
এই মেশিন যে এমনি থাড়ো হয়ে থাকবে, এমনি ধরে দুমড়াবে না, যে ছেড়ে দিবা শটাম করে খাড়া হয়ে যাবে।
একবারে শটাম করে আবার খাড়া হয়ে যাবে।
এই না মনে বলে ওঠো, তুমি আমার মায়ের দুর্নাম কিসের জন্য করলে?
কে তোর মায়ের দুর্নাম?
আমার মায়ের তুলনা কেন দিলে?
এই কোন শালা বললো তোর মায়ের দুর্নাম করে রে?
এই তুমি জানো, এই তুমি জানো আমার মায়ের সাত গ্রামের নাম আছে।
এই তো কেন কি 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 জানবো তা আছে।
আমার মা যে কেমন মেয়ে, আমার মা জানো তুমি কত সুন্দর গায়, আমার মা কত সুন্দর গায়।
খেপে তাকে বললি না আমি গরু কিনতাম না, তোর মা কি দোয়াতে আমার দুধ খেতাম?
কেন?
এক্ষুনি বললু না আমার মা কত সুন্দর গায়, তাহলে না তাহলে গরু কিনে আমার ঠকা হইলো না।
ওই ওলা উঠো, ওই ঘাটের মোড়া।
হ্যাঁ তাহলে কি গায়?
আমি কি গরু গাই বলেছি না? আমার মা ভালো গান গায়, তা আমার মাকে সাত গ্রামের লোক চিনে
ও গান গায়। আমি মনে করছি তোর মা জার্সি গায়।
না। মনে
আরে তো তোর মায়ের নাম, তোর মায়ের মেলা নাম আছে বল?
নাম নেই,
নাম কেন থাকবে না? ধরেন একটা লেভেল আছে মায়ের, কেমন লেভেল আছে তাহলে আপনারা শুনেলেন।
ভালো লেভেল আছে।
যেমন প্রধান মেম্বারের একটা লেভেল থাকে, তো তোর মায়েরও তো লেভেল আছে।
হ্যাঁ আছে তো, আমার মাকে চিনে তো সবাই।
হ্যাঁ চিনে, তোর মা যে তিনবার ধরা পড়েছিল,
আমার মা ধরা পড়েছিল।
ওই ধরা পড়েছিল যে বিচার হয়েছিল, সাত গ্রামের লোক চিনে ওর মা।
হ্যাঁ গো, তোমরা জানো আমার মা ধরা পড়েছিল? আমার মা কত ভালো মানুষ।
না যা, হ্যাঁ সেই দিন সেই দিন ওদের খালাকে সুদা।
আগো খালা তুমি বলো, আমার মা কোনোদিন ধরা পড়েছে? সারা জীবন একটা স্বামীর ঘর করেছে।
তোর মা তোর মা এক কাজ করতে গিয়ে তিন কাজ করছিল খালাকে সুদা,
কি করছিল এক কাজ করতে গিয়ে তিন কাজ?
ওই পুকুরের ঘাটে সেই দিন খালা, সেই দিন।
ও খালা কি করছিল গো? ও খালা,
এখন না না এখন এখন মুখে কাপড় দিয়ে গুপ গুপ করে হাসলে তো হবে না।
এই ওটা আমার খালা, নিজের বোনের দুর্নাম কেউ করতে পারে?
হ্যাঁ হ্যাঁ তো তাতে চাচা বলবো আর মায়ের কথাটা বলবো।
এই মানা করছে কিসের জন্য গো?
এই চাচার সাথে মনে হয় তোর মায়ের ইন্টু মিন্টু ছিল না। দেখছি আবার চাচা বল দেখছি যে আমি গুণের কথাটা বলতে বলি, তাহলে আবার মা দেখছি আমার কথাটা বলি ফেলবি, তাহলে তোর মায়ের কথা শুনবি।
শুনবা?
সেদিন তোদের বাড়ি যাচ্ছিলাম আর তোর মা দেখছি পুকুরের ঘাটে
হুম, হ্যাঁ যেতেই পারে, ঘাটে যেতেই পারে।
শাক ধুইছিল, খালা শুদ্ধ ছিল।
আর তারপরে কি হয়েছে?
এইবার আমি সেই দিক দিয়ে যাচ্ছি, দিয়ে তোর মাকে দেখে আমি এমনি করছি, আর তোর মা আমাকে আমার মুখ মানে দেখে খুনু খুনু করে মাথায় কাপড় দিচ্ছে, মাথায় কাপড় দিচ্ছে,
হ্যাঁ তা জামাই বলে কথা, মাথায় কাপড় দেবে না?
আবার দেখছি এমনি করে হ্যালোজিন ঢাকছে।
কি শয়তান মানুষ গো।
তা তোর মায়ের স্বভাব খারাপ, তা যেখানে সেখানে যে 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 সে বাবা বসে থাকবে হ্যালোজিন ঢাকবে না, ওই লেগে তো আমি করছিলাম।
জামাইকে ডেকে ঢাকবে না?
এবার মাথায় কাপড় দিচ্ছে, দেখছি এমনি করে কাপড় শিরশির করে তুলছে এমনি করে।
ভিজে যাবে, ভিজে যাবে।
আমি মনে করছি কিছু দেখাবে মনে হয়।
ওগো ভিজবে বলে ঢাকছিল গো।
এবার কাপড়টাকে এমনি করে ধরলো, এবার ঝুড়িটা ঝুড়িটাকে চাগিয়ে ধরলো, এবার ঝুড়ির তলা দিয়ে গদ গদ করে জল পড়ছে, আর সেই জল পড়ার টানে টানে তোর মা নি নি নি
হ্যাঁ তা জল তো পড়বেই। টানে টানে কি করছিল? কি করছিল কি? নি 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 তোমার বার করো, মেরে তোমার মুখ ফ্র্যাকচার করে দেবো। তাড়াতাড়ি বলো কি করছিল আমার মা?
বলতে দেয় না, বলতে দেয় না, বলেই দিই নাকি,
এই তোমরা খবরদার মানা করবে না, বলতে দাও, বল দিলাম। হ্যাঁ
বলেই দিই নাকি। ঝুড়ির তলা দিয়ে জল পড়ছে, ওটা খালা তাকাবে না, দেখাম না।
হুম,
ঝুড়ির তলা দিয়ে জল পড়ছে, আর সে জল পড়া টানে টানে তোর মা ওই
হ্যাঁ টানে টানে, হ্যাঁ হায় রে আমার কপাল রে, তো বলো কেন গো?
ঝুড়ির তলা দিয়ে জল পড়ছে, আর তোর মা সে জল পড়া টানে টানে ছচর করে মুছছিল। বুঝলে দিয়েছি, বুঝলে দিয়েছি।
হ্যাঁ গো, হ্যাঁ গো, এটা বলার কথা। হ্যাঁ গো, ছেলে হোক মেয়ে হোক পানিতে নামলে তো অনেকজনের সময় সময় পেশাব পায়, তাই এটা বলতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে তোর তা বলবে না, তোর মায়ের কথা বলবে না নাকি?
ওরে না মনে, ওই জন্য তোর ঘর করবো না রে, তোর ভাত খাবো না রে, ওরে তোর মুখ দেখবো না রে,
কেন ভালো? বেশ ঠিক আছে, মুখ না দেখবি না দেখবি, সকালবেলা ওইটা আমার ফোন দেখবি।
পোদও আমি দেখবো না।
এই এই শোন, সাম আচ্ছা তোর কপাল ভালো, তোর মায়ের ভাগ্য ভালো, আমার মতন ভাতার পেয়েছিল।
আরে আমার মায়ের ভাত বলো জামাই পে।
ওই হইলো ওই হইলো তো তো আমি তোর কে হচ্ছি? তোর মায়ের ভাগ্য ভালো বলে পেয়েছিল জানিস। হুম,
ইস, একটা কর্মের ঢং নাই, একটা বউকে ভালো পড়ার ভালো খেতে দেওয়ার ঢং নাই,
না না দেয় না, এমনি কত বাড়াচ্ছিস নাকি?
এমনি যা আছে সব বাপের দেওয়া আছে।
এমনি হাইব্রিড মাগুরের মতন গিলছিস আর কত কত করে, আর মনে হচ্ছে জিসিপি গাড়ি হয়ে যাচ্ছে।
এই তোর বাবার খাচ্ছি লইলো, তোর বাবার খাচ্ছি লইলো।
আগে ঢপি মাগির কাছে আমি এক ঢপি মাগির কাছে আমি শুই তো আমাকে কেউ দেখতে পায় না গো। রাতের বেলায় শুয়ে থাকে তো আমাকে সেদিন ওই কুরমান চাচা এসে ডাকছে, তা বলছে হাবো মা তোমার বেটাকে তুলিয়ে দাও।
না মনে না মনে।
আমি ওর পাশে শুয়ে আছে তো মনে করছে ওই কুরমান চাচা মনে করছে ওর বেটাকে নিয়ে শুয়ে আছে।
এই ওলা উঠো, তোর বাবার খেয়ে মোটা হয়েছে।
ঢপি মাগি গরমের সময় আমার জান চলে যায়, কেউ দেখতে পায় না আমাকে, আমি বাতাস পাইনি গো।
এই শোনো, তুমি অত আমার নিন্দা করো না, আমি তোমার ভাত খাবো না, তোমার বাড়িতে থাকবো না।
হ্যাঁ করলাম না। এই এই এই
তুমি যদি আমাকে রোজগার করে না এনে দিতে পারো, ভালো ভালো মাছ মাংস না দিতে পারো, তাহলে তোমার ভাত খাবো না।
কেউ রোজগার করবে না। হ্যাঁ মাংস আর খাস না, মাংস আর খাস না, মাংস খেয়েছিস আর জিসিপি হচ্ছিস।
কেন? তোর বাবার খাচ্ছি না।
কত কত বাড়া হয় না, একটু কুমা মাছ মাংস কম খা নাকি গো। যেমন গরু বাছুরকে খোল ভুসি দিলে মোটা হয়, তেমনি মাছ মাংস খেচ্ছে আর শুধু বাড়ছে গো।
আই না মনে ওলা উঠো, শুধু মাছ মাংস নাকি? ব্যবসা যদি করতে পারো তাহলে তোমার ভাত খাবো, ব্যবসা না করলে থাকবো না।
কিসের ব্যব আমি আমি
এই কুড়ে ঘরে থাকবো না, এইদিকে জল পড়ে ওইদিকে জল পড়ে।
আমি ব্যবসা করবো তাই তো, চিন্তা করে না কি ব্যবসা।
হুম,
আ কি হলো বাপ? কেন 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 কেন? আ
ওর
ও তার লেগে এবার তা কেন কত বাড়বে না।
ওর বাবার পাখি খেয়েছি নাকি?
এইবার তাইলে বলো, এবার তুমি বলো গোপাল চাচা আয় না দাদা।
এই তোমার দাদা হলো, ওটা আমার শ্বশুর হলো।
তুই যেমন তাই বলগা দেখি লিখা না, তোকে কেন বলবি না বৌদি? তুই যে তোর যে দাঁড়ানোর ঢং নাই, তুই যে যেখানে যেখানে ভিড় বার করে দিয়ে বসে থাকবি, তা তোর ভিড় দেখবে তো আমি চাচা তোকে বৌদি বলবি না তাইলে?
এই শোনো, তুমি ব্যবসা করতে যাবে কি?
হ্যাঁ হ্যাঁ যাবো যাবো।
তুমি ব্যবসা করবে কি বলো, কি ব্যবসা করবে বলো, তাড়াতাড়ি বলো কি ব্যবসা করবে?
কি ব্যবসা করা যায় বলতে কিনি? কি ব্যবসা করা যায় বলতে নি? আমাদের ব্যবসাটা কি ছিল বলতে কিনি?
কি ছিল কি ছিল? হ্যাঁ কাপড়।
এই কাপড়ের ব্যবসা।
তুমি কাপড় বিক্রি করতে পারবে?
সে তো পারবো না বলি তো, সে তো পারবো না বলে তো দরকার নাই ব্যবসা করালে চো ওখানে ঘুমাই গেছো।
আবার তুমি হিসাব জানো? না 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 না, শোনো, আমি তোমাকে গুনে কাপড় দেবো, গুনে গুনে হিসাব দেবো।
হ্যাঁ টাকা পয়সা নাই, টাকা পয়সা নাই, টাকা পয়সা নাই।
ওগো আমার কাছে আছে গো।
তুই আবার টাকা কোথায় পেলি?
কেন আমি সে চুরি করে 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 জমা করেছিলাম, আবার কাপড় তোলা পয়সা
ও সেই টাকা দিয়ে এই এই কাপড় তোলা মানে?
তো। হ্যাঁ কাপড় তোলা আবার।
এই কার কাছে কাপড় তুলেছিলি তুই?
কেন আমি কাপড় তুলেছি?
এই কে কাপড় তুলেছিলি বে?
কেন তোমার বংশের কাছে কাপড় তুলেছি?
এই আমার বংশ সবাই তোর কাপড়
এই শোনো, তোমার বাবা কাপড় তুলেছে, তোমার চাচা কাপড় তুলেছে, তোমার বড় বাপ তুলেছে, তোমার বড় ভাই তুলেছে।
দি সবার কাছে তুই তুলেছিলি?
হ্যাঁ সবার কাছে তুলেছি।
সবার কাছে কাপড়। এবার আমার বাড়ি থেকে বেড়া।
কেন পালাবো কেন? আগা দাঁড়াও গো, আগা, ও মা গো, ও মা গো মরে গেলাম, ও মা গো, ও মা গো, ও মা মরে গেলাম গো, ও মা গো মরে গেলাম গো, ও মা গো মরে গেলাম গো, ও বাবা মরে গেলাম গো, আর নাই গো, নাই গো, নাই।
এখনো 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 মারিনি, চুপ কেন? লোককে বলবে ছোড়া ছুরিকে মারছে, চুপ কেন? এই ধেবড়ি তোকে মেরেছে এখন আমি?
ও তুমি মারোনি, আমি বলছি মারবা।
শালা ধেবড়ি কোথাকার, আগাম করে কেঁদে লড়াই করে দিচ্ছি, শালা ধেবড়ি কোথাকার। এই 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 কে কাপড় তুলেছিল?
আরে তুমি খারাপ ভেবো না, যেদিন তুমি আমাকে বিয়ে করে নিয়ে আসলে আমি জানি তোমার স্বভাব খারাপ।
খারাপ ভাববো না মানে? হ্যাঁ এনেছিলাম। কার স্বভাব খারাপ?
তোমার।
হ্যাঁ তোদের স্বভাব ভালো। আমার আমার স্বভাব ভালো লাগে নাকি?
আরে তা নয় গো,
আমি যেখানে যাই মায়ের না খেয়ে বাড়ি আসিনি।
ওই জন্যই তো তোমাকে দিইনি।
হ্যাঁ আমার
তাই তুমি আমাকে যেদিন বিয়ে করে এনেছিলে মাথায় ঘুমটা দিয়ে বসেছিলাম, এক এক করে তোমার বংশরা এসেছে, আমার মাথায় কাপড় তুলেছে, একশো টাকা, পাঁচশো টাকা, হাজার টাকা দিয়েছে, সেই টাকা।
এনেছিলাম ছিলি। হ্যাঁ হ্যাঁ ও তো সেই কাপড় তোলা। সত্যি গিন্নি তোর অত বুদ্ধি আগে যাইলে আমি তোর পেটে জন্ম নিতাম। না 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 হবে না হবে না হবে না গিন্নি, তাহলে আমি চললাম ব্যবসা করতে। হ্যাঁ আমি শালারে বিক্রি করবে।
হ্যাঁ গো, আগে তো চলে যাচ্ছে গো, একটু করে যাও না একটু।
হ্যাঁ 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 তোর মুখে পা বই দেবো এক মুখ ছুরি। এখন বলছি করে যাও না, কি করে কি করে কি করবে কি করবে?
আরে আমি তা বলি, তুমি খারাপ ভাবছো কেন?
তুই তো বলছিস,
এখানে এত লোক আর তুমি খারাপ কথা বলতে পারি?
তুই তো বললি।
একটু আনন্দ করে গান করে।
ও আনন্দ আনন্দ করবি নাকি?
হুম হুম হ্যাঁ।
তাই নাকি? ওরে লাল লাল নীল নীল
আ গুদুম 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 গুদুম।
আর হবে না সজ্জা।
আচ্ছা দূরে দূরে আছি না, দূরে দূরে।
বাতি দেখা নয়ন জুড়াইছে, ঢাকা শহর আইসায় আমার আশা পুরাইছে, মনের আশা পুরাইছে।
আহা,
ওরে লাল লাল নীল নীল।
আরে লাল লাল নীল নীল লাল লাল নীল নীল বাতি দেখা নয়ন জুড়াইছে, ঢাকা শহর আশায় আমার আশা পুরাইছে, মনে আশা পুরাইছে।
আর তেল ছাড়া বাতি জ্বলে আজব শহরে,
মাটি ফাটা বৃষ্টির পানি গড়গড়াইয়া পড়ে রে, গড়গড়াইয়া পড়ে।
আর তেল ছাড়া বাতি জ্বলে আজব শহরে।
মাটি ফাটা বৃষ্টির পানি গড়গড়াইয়া পড়ে রে, গড়গড়াইয়া পড়ে।
এ সেই বৃষ্টিতে ভিজতে আমার, সেই বৃষ্টিতে ভিজতে আমার ইচ্ছা হইয়াছে।
ঢাকা শহরে
আইসাই আমার আশা পুরাইছে মনে আশা।
আশা পুরাইছে। আরে লাল লাল নীল নীল লাল লাল নীল নয়ন জুড়াইছে। ঢাকা শহর আইসায় আমার আশা পুরাইছে।
এই কই রে দিদি,
এই কি হয়েছে কি হয়েছে, এত চিল্লাচ্ছিস কেন?
এ শোন, হাটে তো আসলাম, আমার মা বলেছে হাটে থেকে সুন্দর একটা শাড়ি কিনে আনতে।
বল বল। হ্যাঁ আসলাম। আমারও মা তাই বলেছে।
তুই শাড়ি নিবি?
হ্যাঁ শাড়ি নেব। এই বলছিলাম কি শাড়ি তো নেব, তো শাড়িওয়ালাকে খুঁজতে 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 কিছু করা যায়। গান গা গান গা গান গা, কটলেস কই?
ও গান গাইতে বলছে। ও দিদি এদিকে আস, আস না আস।
ও বুন্নু, এ বুন্নু, এ তুই কোথায় যাবি?
এই হাটে যাব শাড়ি কিনতে,
আমাকে একটা কিনে দেবি?
তোকে বেনারসি দিব।
আমি বেনারসি নেব না।
কেন?
এই শোন, হাটে তো যাবো যাবো বুঝলি, হাটে এভাবে যাবো না। দেখ হাটে একটা দোকানদার খরিদ্দার কেউ নাই। আমি তোকে বারবার করে বললাম আগে আগে যাস না, আগে আগে যাস না, কিন্তু তুই শুনবি না, আগে আগেই যাবি। তার জন্য বলছি আগে আগে তো আসলি, একটু আনন্দ করবি না?
হ্যাঁ হ্যাঁ কর কর কর, তুই হিন্দি কর, হিন্দি কর।
এ তুই কর কর, ঠিক আছে। হ্যাঁ আরে স্কুটি গাড়ি বালি ম্যাডাম, আরে কোথায় যাচ্ছ তুমি বলো না। আরে স্কুটি গাড়ি বালি ম্যাডাম, আরে কোথায় যাচ্ছ তুমি বলো না। আমি তোমাকে প্রেম করি, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে প্রেম করি, আমি তোমাকে ভালোবাসি।
আরে স্কুটি গাড়ি বালি ম্যাডাম, কোথায় যাচ্ছ তুমি বলো না। স্কুটি গাড়ি বালি ম্যাডাম, কোথায় যাচ্ছ তুমি বলো না। আমি তোমাকে কেয়ার করি, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে কেয়ার করি, আমি তোমাকে ভালোবাসি। যাবে যাবে ছুটি পাবে, মিস করে জানাবে। রবিবারে ছুটি পাবে, মিস করে জানাবে। লুকোচুরি আর খেলবো না, তুমি আসিবে বাজারে, আমি যাবো সেজে গুজে, তুমি আসিবে বাজারের ধারে। এই, এই।